So hello everyone, welcome back to the new video. আর একটা নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত আর সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে ওই সকাল 9:30, হ্যাঁ 9:35। তো আজকে হচ্ছে রবিবার, আর সানডে মানেই তো একদম ফান্ডে। তো আজ না অনেক কিছু রান্না করতে হবে, মানে বাড়িতে বাবাও আছে আর ও আছে, মানে তোমাদের দাদাও আছে। তো ভাবলাম যে সকালে একটু লুচি করব আর একটা ওই ডাল ঠাল দিয়ে একটা মশলা ডাল করব। তো লুচিগুলো আমার আপাতত হয়ে গেছে, আর ডালটা আমি এখন চাপিয়েছি। আর তারপর করব আজকে ভাবলাম একটু মাংস টাংস তোমাদের দাদা আনতে গিয়েছে, ওইসব করবো। মানে আজকে প্রচুর কাজ আছে তোমার। ওই রবিবার মানে বুঝতে পারছো, সবাই যখন আছে তখন বাড়িতে খাওয়া দাওয়ার একটু মানে আলাদা মানে আবহাওয়া থাকে। তো সেই জন্য বাবাও বললো আর ও বললো যে চলো আজকে অনেক কিছু রান্না করা যাবে। তো চলো তোমাদের সাথে আজকে সমস্ত কিছু রান্না বান্না কী করছি না করছি সমস্ত কিছু শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটাই দেখতে থাকো, ঠিক আছে? আর সামনেই তো নববর্ষ, বিকালে ভাবছি একবার বাজার যাব, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। যদি যাওয়া হয় তাও শেয়ার করবো, না যাওয়া হয় তো আপাতত এখন খাবারগুলো তো শেয়ার করবো যে কী কী করছি। তো চলো এখনকার মতো আসি।
এখানে আমি আমার লুচিগুলো মানে ভেজে টেজে তুলে নিয়েছি, আরও কিছু আছে বাকি, সেগুলো এখন করে নেব। তো যেহেতু সানডে বলেই দিলাম, তো বাড়িতে সবাই আছে, সেজন্য একটু খাবার দাবারের আয়োজন। তো তোমাদের কার কার রবিবারে খাবার দাবারের এত কিছু আয়োজন থাকে অবশ্যই কিন্তু নিজে কমেন্ট করে জানিও। আর আমার না রান্না করতে ভীষণ ভালো লাগে জানো তো।
আমি এঁচোড়টা কেটে রেখে দিয়েছি, আমি কাটিনি মানে বাবাই কেটে রেখেছে। তো তোমাদের দাদাকে আমি বলেছি একটু চিংড়ি মাছ যদি পাও তো আনবে, তো দেখুক যদি চিংড়ি মাছ তো পাই তো ভালো, না পাই তো শুধুই একটু ওই কী বলে এঁচোড়ের তরকারি করবো, যেটাকে বলা হয় গাছ পাঠা। ছোটোতে না এগুলোকে মানে এই এঁচোড় আর সোয়াবিন এই দুটোকে, এঁচোড় আর সোয়াবিন এই দুটোকে না আমার মা বাবা ছোটোতে আমাকে মাংস বলে খাইয়ে দিত। মানে আমি তখন কতটা ছোটো, মানে কতটা বোকা বলো তো। আপাতত রান্নাঘরে রেখে দিলাম। আর মানে ছোটোতে বাচ্চা বয়সে আর কি মা বাবারা যেমন হয় বাচ্চাদেরকে যা বোঝায় তাই বোঝে। মানে কতটা বোকা ছিলাম ভাবো, যে এঁচোড় আর সোয়াবিনের মতো পার্থক্য দেখতে পেতাম না, মাংসর মতো পার্থক্য দেখতে পেতাম না। সোয়াবিনটাকেও বলতো মাংস হয়েছে মাংস হয়েছে, আবার এঁচোড়টাকেও বলতো মাংস হয়েছে। আমিও আমার ছেলেকে তাই করবো, ওগুলোকে আমি মাঞ্চো মাঞ্চো করে করে খাই। আমাকে মা যখন এখন গল্পগুলো বলে না, আমার প্রচণ্ড হাসি পায় যে সত্যিই আমরা ছোটোতে, মানে ছোটো তো হয় না একদম ফুলের মতো মন, একদম সরল সাদাসিধে, কিছুই থাকে না। এখনকার মতো থোড়াই প্যাঁচালো, এত কিছু শিখে গেছি, বুদ্ধি হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে পরে। একটু বেশি বক বক করে ফেলছি বুঝেছো আজকাল।
আমি এখন চলে এলাম রান্নাঘরে, মানে আমার যে ওই লুচির সাথে ডিম ডালনা একটা করব, সেটা করতে চলে এলাম। তো আজ আমি সাদা তেলেই করছি। এই যে ডিম ডালনাটা রয়েছে এটা পুরোপুরি কিন্তু একদমই একটা নতুন রেসিপি। তোমরা যদি দেখতে চাও তো আমাকে নিচে কমেন্টে জানিও, আমি অন্য একদিন তোমাদেরকে এই রেসিপিটা দেখিয়ে দেবো। তো এখানে আমি প্রথমে যেহেতু এক হাতে করছি সেজন্য আমার ডিমটা এরকমভাবে দিতে খুব অসুবিধাই হচ্ছে, তো তোমরা দেখো। ডিমটাকে প্রথমে দিয়ে দিলাম, কারণ একটু ভুজিয়া টাইপের করব, দেন আমি ডালটা এটার মধ্যে দেবো। এখানে আমি একটুখানি সবজি মশলা দিয়ে দিলাম, কারণ ডালটা একটু মশলা মশলা হবে তো টেস্টটাও ভালো আসবে। এখানে আমি মুগ আর মুসুরি আর আলু টমেটো এইসব কিছু দিয়ে পরে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মশলাটা কষানো হয়ে গেল, সেই ডালটা আমি এখন এটার মধ্যে ঢেলে দিয়েছি। এরপর আমার তো জলখাবার নিয়ে রেডি আমি পুরো একদম সাদা সাদা লুচি আর একদম ডিম ডালনা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা চাইলে কিন্তু আমি রেসিপিটা দিতে পারি।
তো আপাতত আমি তো খেতে বসে গেছি, আর বিশ্বাস করো এত সুন্দর টেস্ট হয়েছিল যে তোমাদেরকে কী বলবো, মানে সেই বলে না নিজের নাম নিজেই করতে হচ্ছে এখানে আমাকে। তো আমি নিজেই ভাবছি যে এত সুন্দর কী করে হয়ে গেল, মানে একটু আলাদা রকম করে করার চেষ্টা করলাম। আমার না এরকমভাবে রান্না করতে খুব ভালো লাগে, মানে নানা রকমের জিনিস দিয়ে যদি একটা ডালনা টাইপের কিছু করি, একটু মশলা মশলা টাইপ করে, তো বিশ্বাস করো দারুণ হয়েছিল। আর এদিকে দেখছো গ্রীষ্মকালে এত গরম পড়ে গেছে যে গাছগুলো এবার আস্তে আস্তে নেতিয়ে পড়ছে। আর এখানে আমি দেখো টিভি দেখছিলাম, আর আমার বেটু আমাকে বদমাইশি করতে চলে এসেছে। ও মানে আমি টিভি দেখলে হলেও ভিডিও করতে শুরু করলেই মানে ওর চলে আসে বদমাইশিগিরি করতে।
আর এখানে লাল লাল মাটনের ঝোল একদম রেডি। আর এটা এখানকার বাবা মানে আমার শ্বশুর মশাই রান্না করেছেন। প্রতিবার আমাদের বাড়িতে মাটন কিন্তু বাবাই রান্না করে, আর এত সুন্দর রান্না করে যে মানে কিছু বলতে পারবো না। তো শেষমেশ আমি রান্নাবান্না করার পর চলে এলাম গ্যাসটাকে মুছতে, কারণ আমার রান্নাবান্না করার পরে আমি প্রথমেই গ্যাস মুছে নিই, কারণ ওটাকে না আর ফেলে রাখতে আমার ভালো লাগে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্টে জানিও। আর রবিবারে একটু ব্যস্ততম দিন সবার বাড়িতেই থাকে, কারণ রবিবার একটা ছুটির দিন, একটা আনন্দের দিন, একটা হই হুল্লোড়ের দিন। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর পরবর্তী ভিডিওতে তো দেখা হচ্ছেই। ভেবেছিলাম বিকাল দিকে একটু বেরোবো, কিন্তু বিকাল দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর ঝড় জল হয়েছে, তাই আর বেরোতে পারিনি। এদিকে বেটুর জন্য স্যারেলাক নিয়ে চলে এসেছে তোমাদের দাদা। আর এবার থেকে একটু করে কমপ্লেন দেওয়ার চেষ্টা করব, দেখি খায় কি না। আর একটা বড় প্যাকেটের ম্যাগি নিয়ে এসেছে। তো এই ছিল আজকের জিনিস।